বন্ধুরা, আপনাদের দাঁতেও কি এরকম হলুদ হলুদ পলি পড়ে গেছে বা পান গুটকা বিড়ি খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ বসে গেছে, পাথর জমে গেছে বা মাড়িতে ব্যথা রয়েছে, বা দেখবেন অনেক সময় মুখের মধ্যে দেখবেন মুখের চামড়াগুলো উঠে যায়, পায়রিয়ার মতো সমস্যা দেখা দেয়, মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরায়, কোনো কিছু খেলেই ঠান্ডা গরম কোনো কিছু খেলেই শিরশিরানির মতো সমস্যা দেখা দেয়, এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে শুধুমাত্র এই টোটকাটি ইউজ করলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে আদা। তো এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কি করব, আদার খোসাটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টিফ্লোরোম্যাটিক অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যা কিনা বন্ধুরা দাঁতের মধ্যে জমে থাকা পাথর বা দাঁতের মধ্যে পোকা লেগে গেছে সেই সমস্ত রকমের সমস্যা দূর করতে খুবই সাহায্যকারী। বা অকালে যদি দাঁত ভেঙে যাচ্ছে তাহলে সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আপনাদের আদার ইউজ অবশ্যই করা উচিত। তো এখানে দেখুন আমি এক টুকরো আদাটাকে নিয়েছিলাম না, সেটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে এবার আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে আদার রসটাকে বের করে নিচ্ছি, ঠিক আছে। এবার এই আদার সাথে আরও কয়েকটি জিনিস আমাদের মেশাতে হবে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। বন্ধুরা, আপনারা কি জানেন এই সর্ষের তেল দাঁতের মধ্যে জমে থাকা নোংরা, বিশেষ করে কালো কালো যে দাগগুলো পান গুটকা খাওয়ার ফলে যে দাগগুলো বসে যায় সেগুলো পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে ইনো। ইনোর জায়গায় বেকিং সোডার ইউজও নিতে পারেন। ইনো জমে থাকা ময়লাগুলোকে খুব সহজেই সফট করে তুলবে, যার ফলে একটু ঘষাতেই বা মাজাতে খুব সহজেই নোংরাগুলো বা দাঁতের মধ্যে লেগে থাকা যে কালো কালো দাগগুলো, দাঁতে জমে থাকা পাথরগুলো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইনো মেশানোর সাথে সাথেই কত ফেনা হয়েছে, মানে বুঝতে হবে রিয়াকশন ক্রিয়েট হওয়া শুরু হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, মানে এই রেমেডিটি এবার কিন্তু নিজের কাজ করা শুরু করে দিয়েছে। এবার ইনো মিক্স করার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো। তো এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক প্রপার্টি, যা কিনা মাড়ির মধ্যে ব্যথা বা দাঁতের মধ্যে পোকা লাগার কারণে দাঁতে ব্যথা হচ্ছে সেই সমস্যা দূর করবে। তারই সাথে সাথে বন্ধুরা হলুদের মধ্যে রয়েছে কারকিউম নামক এক পদার্থ, যা কিনা আমাদের দাঁতে যেই জমে থাকা নোংরাগুলোকে খুব সহজেই পরিষ্কার করে দেবে আর দাঁতে একটা খুব সুন্দর পলিশও আনতে সাহায্য করে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে অল্প একটু লেবুর রস। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, পাইরিয়ার মতো সমস্যা দূর করতে সাহায্যকারী। তার তার সাথে সাথে ক্লিনিং এজেন্টও রয়েছে, যার ফলে খুব সুন্দর মতো ক্লিনিংও হয়ে থাকে। তারপর লাস্টে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। প্রত্যেক দিন আপনারা যে পেস্টের ইউজ করে থাকেন সেই পেস্টটি নিয়ে নিন। অল্প একটু পেস্ট দিয়ে সবগুলো জিনিস এবার ভালো মতো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, এই টোটকাটি তৈরি করে আপনারা স্টোর করে রাখতে পারবেন না। স্টোর করে রাখলে এই টোটকার যে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যাবে। তাই যেদিনকে আপনারা ইউজ করবেন মনে করছেন, মানে সকালবেলায় ইউজ করবেন, সকালবেলায় আর রাত্রিবেলায় একদিনের জন্য মানে সেই পরিমাণে আপনাদের ইউ মানে তৈরি করে ইউজ করতে হবে, স্টোর করে রাখলে হবে না। আর এই টোটকাটিকে প্রত্যেক দিন ইউজ করতে হবে তা কিন্তু নয়, সপ্তাহে তিন দিন করে ইউজ করতে হবে। সবগুলো জিনিস মেশানোর পরে এবার আমাদের কিভাবে ইউজ করতে হবে চলুন দেখে নেওয়া যাক। অবশ্যই ব্রাশের ইউজ নেব। তো এখানে টুথব্রাশে দেখুন মিশ্রণটিকে ভালো মতো করে লাগিয়ে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে যেভাবে আমরা ব্রাশ করি সেভাবে করতে হবে। তবে বন্ধুরা, ব্রাশ করার সময় অবশ্যই আমাদের মনে রাখতে হবে খুব বেশি ঘষাঘষি করলে হবে না, খুব বেশি রাব করলে হবে না, এতে কিন্তু আমাদের মাড়ি ড্যামেজ হয়ে যেতে পারে। তাই ব্রাশ করার সময় অবশ্যই মনে রাখবেন আলতো হাতে আমাদের ব্রাশ করা উচিত। আর চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করবেন অবশ্যই, এতে দাঁতের ফাঁকে লেগে থাকা নোংরা ময়লাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যদি আপনাদের মাড়ির মধ্যে ব্যথা রয়েছে বা পোকা লাগার কারণে দাঁতে ব্যথা রয়েছে, সেক্ষেত্রে যদি আপনারা ব্রাশের ইউজ করতে পারছেন না, তাহলে ব্রাশের ইউজ না করলেও আপনারা আঙ্গুলের সাহায্যে অবশ্যই এই পেস্টটির ইউজ নেবেন। কারণ এই পেস্টটি যেমন দাঁতের মধ্যে জমে থাকা পাথর বা দাগগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে, ঠিক সেই রকমই যদি মাড়িতে ব্যথা রয়েছে বা দাঁতে ব্যথা রয়েছে সেই সমস্যা দূর করতেও সাহায্যকারী। দেখতেই পাচ্ছেন আমি আঙুলের সাহায্যে নিয়ে পোকা লাগা দাঁতের মধ্যে ভালো মতো করে এইভাবে লাগা লাগাবেন আর হালকা করে মাসাজ করবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন আর ব্যথা থেকে খুব আরাম পাওয়া যাবে। ঠিক আছে, এবার যদি মাড়িতে ব্যথা রয়েছে বা দাঁতে ব্যথা রয়েছে তাহলে মুখ ধোয়ার সময় অবশ্যই উষ্ণ গরম জলের ইউজ নিয়ে ভালো করে কুলি করে মুখ ধুয়ে ফেলবেন, তাহলেই দেখবেন বন্ধুরা আপনাদের দাঁতও কিন্তু এরকম মুক্তোর মতো চকচকে হয়ে যাবে আর দাঁতের মধ্যে লেগে থাকা দাগগুলোও পরিষ্কার হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরায় বা মাড়ি ফুলে যাওয়ার কারণে প্রচণ্ড ব্যথা হয় বা মুখের মধ্যে চামড়া উঠে যায়, যার ফলে কোনো কিছু খেলে পরেই আমাদের কিন্তু খুব অসুবিধা হয়। তো সেক্ষেত্রে একটা টোটকা শেয়ার করছি। এখানে একটা বাটিতে আমি এক গ্লাস মতো জল নিয়েছি। এখানে কিন্তু নর্মাল জলেরই ইউজ করতে হবে, না ঠান্ডা না গরম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে ফিটকারি। তো বন্ধুরা, ফিটকারি মানে কি অনেকেই কিন্তু কমেন্টে জিজ্ঞাসা করছে। বন্ধুরা, ফিটকারি মানে অ্যালাম, ঠিক আছে, একটা সাদা পাথর, কিন্তু এই পাথর অনেক, এই পাথরের অনেক গুণাগুণ রয়েছে। তো এই ফিটকারি পাথরটাকে ভালো করে ধুয়ে এবার জলের মধ্যে এভাবে দেখুন ভালো মতো করে ঘুরিয়ে নিতে হবে। এতে কি হবে, ফিটকারিটা যখন জলের মধ্যে এভাবে ঘোরাবেন না, জলের কালারটি চেঞ্জ হয়ে যাবে, জলের কালারটা না হালকা সাদা হয়ে যাবে, দুধের কালার মতো হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই জলের যে কত গুণাগুণ রয়েছে, কত যে সমস্যা দূর হবে আপনারা নিজেরাই কল্পনা করতে পারবেন না। এবার যেহেতু ফিটকারির টেস্টটা একটু কষা কষা ধরনের হয়, তাই অসুবিধা হবে ইউজ করতে, তাই এখানে আমি অল্প একটু লেবুর রস মিশিয়ে দিলাম। লেবুর মধ্যে যেহেতু ভিটামিন সি রয়েছে, তাই দাঁতের জন্যও খুব উপকারী, আর তাছাড়াও ফিটকারির যে কষা ভাবটা সেটাও দূর করে দেবে।
এরপর দেখুন বন্ধুরা, এই জলের সাথে কিন্তু আমাদের আরেকটি জিনিসও মেশাতে হবে, কিন্তু একটু অন্যরকমভাবে মেশাবো। তো সেই জিনিসটা হচ্ছে দেখুন, মানে নেক্সট যে আমরা জিনিসটা নেব সেটা হচ্ছে লবণ। এখানে কিন্তু আমরা সবজিতে যে সাদা লবণ খেয়ে থাকি সেই লবণেরই ইউজ নিচ্ছি। হাফ চামচ মতো লবণ নিয়েছি। এবার সরাসরি লবণটাকে আমি জলের মধ্যে মেশাবো না, তার জন্য একটা ছোট্ট কাজ কিন্তু আপনাদের করতে হবে যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে। তো এখানে কি করতে হবে, লবণটাকে হালকা একটু গরম করে নিতে হবে, ঠিক আছে? একদম হালকা আছে, হালকা একটু লবণটা গরম করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই লবণটাকে এইভাবে গরম করে নিচ্ছি, আর এইভাবে গরম করেই কিন্তু আমাদের লবণটাকে ইউজ করতে হবে। লবণের সাহায্যে বন্ধুরা আমাদের মাড়ি ফুলার মতো সমস্যা বা গলাতে যদি ব্যথা রয়েছে, মুখের মধ্যে অনেক চামড়া উঠে যাচ্ছে, তাহলে সেই সমস্যা দূর করবে। তো এখানে দেখুন আমি গরম লবণটাকে এবার এই জলের সাথে দেখুন এইভাবে আমি মিশিয়ে দিলাম। খুব সহজে ভালোভাবে মিশে যায়, কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু এই জলটি পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে ইউজের জন্য। আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম যাতে ইউজ করতে সুবিধা হয়। তো রাত্রিবেলায় যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, খাওয়া দাওয়া করার পরে এই জলটির সাহায্যে আপনারা কুলকুচি করবেন। কুলকুচি করার সময় জলটিকে মুখের মধ্যে নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে ফেলে দেবেন তা কিন্তু নয়। এই জলটিকে মুখের মধ্যে নিয়ে কিছুক্ষণ রেখে এইভাবে দেখুন চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে কুলকুচি করতে হবে। এতে দেখবেন বন্ধুরা মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরোচ্ছে, সেই সমস্যাও দূর হবে। দাঁতের শিরশিরানি বা মাড়ি ফুলে গেছে, গলার মধ্যে ব্যথা হচ্ছে, মুখের চামড়া উঠছে, এই সমস্ত রকমের সমস্যার সমাধান আপনারা খুব সহজে পেয়ে যাবেন। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় খাওয়ার পরে এই মানে জলটির সাহায্যে আপনাদের কুলকুচি করতে হবে। আশা করছি ভালো রেজাল্ট পাবেন। আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো আপনারাও পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।